শুভ সকাল। সকালবেলা বৃষ্টি দেখে মনটা একদম খুশিতে ভরে গিয়েছে। বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে, যদিও দেশের জন্য বৃষ্টি এখন খুব একটা ভালো না, সুবিধা না, কারণ যেহেতু বন্যাত এলাকাগুলি বৃষ্টি হলে ওরা ক্ষতিগ্রস্ত হবে। তারপরও কেন জানি স্বার্থপরের মতো এই বৃষ্টিটা হইলে খুব মজা পায়, আনন্দ পাই। যাই হোক, আমি এক নজর আমার গাছগুলি দেখে নিলাম। মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি অনেকগুলি, সবগুলি হচ্ছে, কিন্তু বাকিটা উঠলেই চলে। এখন সকালবেলায় চা বসে দিয়েছি, আমার নাস্তা শেষ, চা খাবো। চা খাওয়া শেষ, তারপরে অনেক বাজার নিয়ে আসছে। অনেক বাজার বলতে অনেক মাছ নিয়ে আসছে। এই মহিতে যে মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ, তারপর হচ্ছে কোরাল মাছ। কোরাল মাছ, ইলিশ মাছ নিয়ে আসছে। কোরাল মাছটা কেটে নিয়ে আসছে, ইলিশ মাছ তো কেটে আনে না, ওই ইলিশ মাছ নিয়ে আসছে, আস্তেই নিয়ে আসছে। এখানে ছয়টা নিয়ে আসছে মাছ, ছয়টা সাতটা মাছ নিয়ে আসছে। আর দুইটা ছিল এক কেজি ওজনের, দুইটা ছিল, তিনটা ছিল, আর বাকি দুইটা ছিল এক কেজি, এক কেজি দেড় কেজি ওজনের ছিল দুইটা, এক কেজি ওজনের ছিল তিনটা, আর বাকি কয়েকটা ছোটো ছিল, ওগুলি আমি ঝুরা বানাই। ঝুরা বানানোর জন্য ওটা এনেছে। আর কোরাল মাছগুলি কেটে এনেছে। কোরাল মাছগুলি ও খুব বেশি পছন্দ করে। আর ও তো মাছের পাগল, মাছের পোকা হচ্ছে যা আমাদের মোহিত। এই যে ও যেইভাবে হোক না কেন সকালে না পারলে দুপুরে যদি একবেলা ওকে মাছ না দিই তাহলে ও পাগল হয়ে যায়। ও দৌড়ে গিয়ে মাছ নিয়ে এসে ফ্রিজ ভরে ফেলায়। এতটা এতটা এতটাই মাছের পোকা সে, এতটা মাছ পছন্দ করে। যাই হোক, আমি রান্না বাড়া বসিয়ে দিয়েছি। এই শাক সবজিগুলি আগের দিন রাতে গুছিয়ে রেখেছিলাম, আর সকালে শুধু রান্না করা। আগের দিন কিন্তু সব গুছিয়ে রাখি যেন সকালবেলা উঠে কাজ রান্নাটা ঠিক মতো করা যায়। আর সকালবেলা ঠিক মতো রান্নাটা না করলে কিন্তু টাইম মতো খাওয়া যায় না। আর আমার হাজব্যান্ড কিন্তু ঠিক মতো ঘর থেকে বেরোতে পারে না, তার জন্য কিন্তু খাবারটা আমি সকালবেলায় রেডি করে রাখি। কলমি শাক রান্না করেছিলাম, এটা এখানে কলমি শাকের মধ্যে বাদাম দিয়েছিলাম আর পোস্ত দিয়েছিলাম, পোস্ত বাদাম দিয়েছি। আর দুটা ছোটো ইলিশ সিদ্ধ করে দুটা ছোটো ইলিশ ঘাটা বানিয়ে নিয়েছি। আর ঘাটা তো হইলে আর আমার হাজব্যান্ড আর কিছুই লাগবে না, আর বাচ্চাদের তো লাগবে, মুহিতে তো সবজি লাগবে আর মাছ লাগবে। এই তো ঘাটাটা আমি বানিয়ে নিয়েছি। আর এখন কি বলবো, এখন মাছ সস্তা কিনা যাই না, প্রতিদিন প্রতিদিন কিন্তু আমি এখন আমাদের আমাদের ঘরে প্রতিদিনই ইলিশের ঘাটা করা হয়। একদিন করি, দুই দিন খাই, একদিন করে দিন খাই। এখানে বেগুনি টক মিষ্টিটা করে নিয়েছি। বেগুনি টক মিষ্টিটা করলে ভাতে একটু একটু খেতে ভালো লাগে। টক দিয়ে টক মিষ্টি যেটা করি আমি খুব বেশি পছন্দ, যেটা আমার এত ভালো লাগে এই টক মিষ্টিটা। আর আর বানিয়ে নিচ্ছি পাট শাকের ভর্তা। চিংড়ি মাছ আগে ভেজে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ টিয়াজ দিয়ে পাট শাকটা আগে টেলে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে আবার তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে সাথে একটু বেগুন দিয়েছি। বেগুন দিলে যে কোনো ভর্তা খেতে অনেক বেশি মজা লাগে। যে কোনো ভর্তার সাথে একটু একটু বেগুনটা ভেজে দিলে খেতে অনেক মজা হয়, সফট হয়। আর এটা কিন্তু পাট শাকের ভর্তা। পাট শাকটা আমি ভাপ দিয়ে তারপরে আমি একটু সরষের তেলে টেলে নিয়েছি, আর অনেক মজা। এটা হলে আর কিছুই লাগে না আমার জন্য, আমার বেগুনের টক আর এটা। আর পাবদা মাছের ইলিশ মাছ যেহেতু ইয়া করবো না, রান্না করবো না, ঘাটা করেছি, আর জন্য পাবদা মাছটা রান্না করে নিয়েছি আলু বেগুন দিয়ে, আর মাসকলের বড়ি দিয়ে আমি রান্না করেছি পাবদা মাছটা। আর জারিয়া জাবির জন্য তো চিকেন লাগবে। জাবির তো মোটেও তো মাছ খায় না, জারিয়া জাবির মোটেও মাছ খায় না। আর জারিয়া খায় কি বলবো লেয়ার বা কক মুরগি, জাবির খায় ব্রয়লার মুরগি। এই ভিন্নতা ঘরের মধ্যে, এ এটা খাবে ও খাবে। আমরা দশজন মানুষ মনে হয় সাত আট রকমের রান্না বাড়া আমাদের। তারপরে আমি কাজ শেষ করে সে রান্নাবাড়া শেষ করে চলে আসছি সাড়ে বারোটার দিকে। আমি বিআরটি আমার কাজ ছিল। বিআরটি যেহেতু আমাকে দুই তিন মাস বা বছরে তিন চারবার আমাকে বিআরটি আসতে হয়। বিআরটি কাজ শেষ, আমার ফিঙ্গার দিয়েছি আর দিয়েছি আমার ছবি উঠিয়েছি। তারপরে জনি বলল, দেখো আম্মা এটা কী জিনিস। ও যতখানি যত খাবার কুড়িয়ে কুড়িয়ে বের করে এইখানে খাবার, আমি কিন্তু এতবার এসেছি এটা দেখি নাই। ও এখানে এটা খাওয়াবে খাবে, যেহেতু আমি এখন বাইরে খাবার একদম খেতে পারি খাই না, তারপরে ও জোর করতেছে। তো মাঠা তো অনেক খেয়েছি, এমন ঘন মাঠা আমি কখনো খাই নাই। কী দিয়ে করছে, কীভাবে করছে, এইটা রহস্য জানার জন্য আমি আর একবার যাব। তারপরে এখানে গেছে, আমরা সবসময় মাঠাতে খেয়েছি, কিন্তু যে ক্রিমটা উঠে সেই ক্রিমটা দিয়ে দেয়, ক্রিমটা দিয়ে দেয় অথবা সর দেয়। এখানে দিয়ে দিয়েছে ছানা, ছানা দিয়ে ভালো করে এটা ব্লেন্ড করে দিচ্ছে, ভালো করে মিশিয়ে দিচ্ছে। আর এখানে বিশাল এক বরফ দিয়েছিল, বরফটা কিন্তু তখনও তত গলে নাই বা তেমন ঠান্ডা ঠান্ডা হয় না। আমার ছেলে তো খুব তৃপ্তি করে খেয়েছে, আমারও ভালো লেগেছে। কিন্তু এই ধরনের খাবারগুলি এখন আর না আমার না ভালো লাগে না। একদম ঘরে ফ্রেশ খাবার ছাড়া বাইরে খাবার খেতে আমি একদম অভ্যস্ত না। এখন আমার কেন জানি ভালো লাগে না, একদম খেলেই কোনো না কোনো সমস্যা দেখা দেয়। এই তো ছেলে আমার খুব খুশি, সে আমাকে আগেও বলেছিল যে তোমাকে আমি চলো একদিন তোমাকে খাওয়াই নিয়ে এসে, কিন্তু যেহেতু আজকে কাজ পড়েছে সেই জন্য আজকে খেয়ে নিয়েছি। আর দুই মাস ধরে আমি আমার একটা ব্যাংকের স্টেটমেন্ট দরকার ছিল, সোনালী ব্যাংকে। এটা আমার বাড়ি থেকে একদম উল্টা সাইডে, এখান থেকে বানানি থেকে দেয় না, এই জন্য আমাকে কল্যাণপুর ব্রাঞ্চে যেতে হবে। তা আমার হাজব্যান্ড বললো যাবা যখন তা কষ্ট করে ওই কাজটা শেষ করে আসো, আমার স্টেটমেন্টগুলি লাগবে, সেটা ওখান থেকে ওখানে ওটা আজকেই রিকুইজিশন দিয়ে আসো। তারপরে এখান থেকে মাঠা টাঠা খেয়ে চলে গেলাম আমি সেই সোনালী ব্যাংকে। যেহেতু আজকে যখন বের হয়েছি তখন আজকেই কিন্তু কাজ আমি সব শেষ করব। আর বলে না হাতি শুইলে কিন্তু আর উঠতে পারে না, ঠিক ওই রকমই আমি যদি শুয়ে পড়ি আমি আর উঠতে পারি না, শুইতে শুইতে আমার সারাদিন চলে যায়। আর কোনো রকম রান্নাটা যদি শেষ হয় তারপরে আর কোনো কথা নাই। আর কি বলবো, নিজের এত স্বেচ্ছাচারিতা বেড়ে গেছে, ও রান্না করলে ভাল লাগে না, কাজে কাজে লোক মানে কি রান্নার বুয়া রেখেছি তাকেও রান্না করতে দেই না, যতক্ষণ পারে আমি করি, আর না পারলে তো শুয়ে পড়লে তো যে যেখানটা পারে সেখানটা করে, তখন আমার নিজের খাওয়াই বন্ধ হয়ে যায়, আমি আর খেতে পারি না। যাক, নিজের সমস্যা নিজেকে সমাধান করতে হবে। যাই হোক, সকালে কিছু, সন্ধ্যায় কিছু, দুপুরে কিছু, রাতে কিছু, এইভাবে যে যখন পারে। মিথিলা যখন উঠে যায়, মিথিলা উঠে দুই তিনটা তরকারি রান্না করে রাখে। রুথি যখন সকালে সময় পায় ও দুইটা রান্না করে রাখে, রাতে আসলে ও একটা রান্না করে রাখে। এইভাবে ছড়ায় ছিটায় ঘরের মধ্যে কিন্তু তিনটা ফ্রিজের মধ্যে, আমি তো আরেকটা ফ্রিজ ঘরে অ্যাড করেছি, তিনটা ফ্রিজের মধ্যে খাবার মানে রাখতে আছে, ভাজি ভর্তা এটা সেটা তরকারি টরকারি ডাল মাল এটা সব রাখতেছে। তো যাই হোক, আজকে আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করলাম তুমি কি বাসা থাকবে না? বলে কি না আমি বাইরে যাবো, খুব তাড়াতাড়ি চলে আসবো। আমি বলে কি আজকে আমি থাকবো না, আজকে যখন সকালেই উঠে পড়ছি আজকে আমি যত দূর পারি ঘুরবো, সবাইকে নিয়ে চলো। সবাইকে বললাম সবাই রেডি হয়ে যাও, চল আমরা বাইরে যাব। কোথায় যাব কোথায় যাব কী বলবো, ওদেরকে বললাম কোথায় যাবি আমি তোদেরকে পেমেন্ট করবো, তোরা কোথায় যাবি আমাকে নিয়ে চল, যেভাবে যাবি সেইভাবেই আমি তোদেরকে খাওয়াবো। কিন্তু কিছুতেই না, এই যে নতুন বাচ্চার মা, নতুন আরেকজন আমার ঘরের সংখ্যা বেড়েছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ওর জন্য। ওকে সাথে নিয়ে গেছি, সাথে ওকে নিয়ে যেয়ে তারপরে বেরিয়ে বাইরে আসছি। আর যেহেতু আমাদের ফ্যামিলি আমরা এখন বড়, আর আমি ড্রাইভারকে ডাকি নাই, বা ড্রাইভার চলে গেছে, ড্রাইভারকে ডাকি নাই, যেহেতু শুক্রবার দিন ড্রাইভারকে আর ডাকা হয় নাই। তখন আমি করলাম কি, যে নিয়ে গেলাম মোহিতকে সাথে। তাই একদম লাভ রোড, এই রোড সেই রোড, তিন চারটা চক্কর দেওয়ার পরেও কেউ সিদ্ধান্ত নিতে পারতেছে না কে কী খাবে কোনটা খাবে। আর যেটা সিদ্ধান্ত নেয় পিৎজা বা সে মিট বল এটা, তখন সেখানে গিয়ে দেখি যে একটা সিট নাই। সিট ছাড়া গরমের মধ্যে তো বসা যাবে না মোটেও। পরে ঘুরতে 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 আমার হাজব্যান্ড ফোন দিয়েছে, তোমরা কোথায়, বাসায় আসো, আমি চলে আসতেছি। এখন কী করবো, বাসা কি না খেয়ে চলে আসবো? তারপরে আমি বললাম কি না, ঢুকে যা, কাচ্চি যাবির আবার সাইনবোর্ড দেখছে কাচ্চি কাচ্চি, ও কাচ্চি কাচ্চি কাচ্চি, ওকে ঢুকে যা। আমার জীবন আমি কোনদিন দোকানে বসে কাচ্চি খাই নাই, মানে কাচ্চি ভাইয়ের কাছে আমি ও দোকানে বসে খাই নাই। বাসায় তো পার্সেল আনে, সবাই যায়, সবাই খেয়ে আসে, কিন্তু আমি কখনো আমি উদ্যোগই নেই না। কারণ কাচ্চি খাই আমি বিয়ে বাড়িতে, আর কাচ্চি খাই আমি নিজে ঘরে করলে। আর এই সমস্ত রেস্টুরেন্টের কাচ্চির মধ্যে ফ্লেভার দেওয়া থাকে, এটা দেখে সেটা দেখে, সেই কাচ্চিগুলি আমি মোটেও খেতে পারি না, একদম খাই না। তো যাই হোক, ওদের সবাই আমার এই ফুটবল তো আছে, আমার এই ফুটবল তো যা পায় তাই খায়। তারপরে এই যে আরেক যে চিকনা আছে, ওই যে আবার জাবির, জাবির তো কাচ্চি কাচ্চি হইলে ওর পৃথিবীটা একদিক, কাচ্চি একদিক। ও সারাদিন কাচ্চি বিরিয়ানি কাচ্চি বিরিয়ানি কাচ্চি, ওর মুখে একটা জবান হয়ে গেছে কাচ্চি কাচ্চি। আর আমি কিচেনে ঢুকলেই ও মনে করে আমি কাচ্চি রান্না করতেছি। যাই হোক, ও যখন খাবে ভালো, আর আমার যে ছোটোটা আছে সে তো খাবার হইলেই চলে, সেটা ভালো আর মন্দ খেতেই হবে তাকে। তা যাই হোক, আমরা আসছি, আসা দেখি এলাহি কাণ্ড, তিল ধরার জায়গা নেই। আমি তো এমন দৃশ্য দেখি নাই কোনোদিন। তারপর যাই হোক, বস সুন্দর আমাদের সিট তাড়াতাড়ি ঠিক করে দিল। আর ঢুকেই যে আমার জাবির আছে সোনামণি, সে তো ঢুকে একটা সে সফট ড্রিঙ্কস খাবে। সফট ড্রিঙ্কস এখানে নাই, একদম অ্যালাউ না। নিচ থেকে চেয়েছিলাম আনতে, অ্যালাউ না। তারপরে ওরা কী বললো, লাচ্ছি দিল। ও লাচ্ছি প্রচুর খায়, লাচ্ছিটা নিয়ে নিলাম দুইজনের জন্যই, জারিয়ে যাবে জন্য। এইটা এখানে লাচ্ছি কেমন এ জানার জন্য আবার কি বলে তোমার দুই ছিল বলে দেখি তো আমরা অর্ডার দিয়ে দেখি ওরা সবাই মিলে লাচ্ছি খেলো। তারপরে কাচ্চির অর্ডার চলে দিয়ে দিল, সুন্দর সব কিছু ঠিক মতো হলো। কারণ অর্ডার মতো ঠিক মতো কাচ্চিও নিয়ে আসলো। আর বেশি খুব একটা দেরি করে নাই, অর্ডার খুব তাড়াতাড়ি দিয়েছে। ওদের এমন খাবারেরই গরম গরম ঠিকই আছে সব কিছু। আর এই ডিশটা মনে হয় না কতগুলি কাচ্চি এখানে, না কাচ্চি একদম কম, কাচ্চির পিস একদম ছোটো, মাঝখানে আলুটা বিশাল, যেটা আমার জন্য সুখবর, আমার জন্য সুখবর। আমি এটা বড় আলু পাইলে চলি। আরও তো আলু তো আর খুঁজে পেলাম না, সবাই সবাই আলু খাচ্ছে, আমি তো এই টুকটাক ভিডিও করতেছি। তাই হোক যাই হোক আসছে। তা আমার কথা হলো আমি কাচ্চি খাবো না, যেহেতু মুহিতে এরকম প্লেট তিন প্লেট কাচ্চি মুহিত একাই খেতে পারে, তিন প্লেট কেন চার দিলে চার প্লেটও, কিন্তু খাবারটা তত সুস্বাদু না, যেহেতু ওরা একটা ফ্লেভার দেয়, সেন্ট দেয়, একটা একটা আত মিঠা আতর দেয়, এটা কিন্তু খাবারের জন্য খুবই ক্ষতিকর বা পেটের জন্য, আর আমরা যত বয়স্ক মহিলা আমাদের জন্য আরও বেশি ক্ষতিকর। তাই জাবিরও কিন্তু একদম খেতে পারি না, জানি না কী হয়েছে, জাবির একদম খেতে পারে নাই। তা আমি জাস্ট আলুটা খেয়ে আমি আমার এক গ্লাস বোরহানি খেয়ে আমি আরেকটা খেয়েছি, কিন্তু আলু কারো কাছ থেকে নেওয়ার কোনো স্কোপ আমি পাই নাই যে কে আলু খাবি না আমাকে দিয়ে দে, আর আমার থেকে তুই তোরা মাংস নিয়ে নে আর কাচ্চি নিয়ে নে। কাচ্চি এক চামচ খাই নাই, সবার কাচ্চিগুলি কিন্তু পার্সেল করা হয়েছে। মিথিলা অর্ধেক খেয়েছে, রুথি অর্ধেক খেয়েছে, জাবির অর্ধেক খেয়েছে। তারপরে নিয়েছি দই।